আসসালামু আলাইকুম। তো এই হচ্ছে আমাদের বাগেরহাটে সর্বশেষ সংযোজন পর্যটন motel and youth inn, Bangladesh পর্যটন কর্পোরেশন কর্তৃক নির্মিত এবং পরিচালিত বাংলা বাগেরহাটে আধুনিক মানের একটি হোটেল নির্মিত হয়েছে, যার নাম পর্যটন মোটেল অ্যান্ড ইয়ুথ ইন। এখানে আপনারা অনেক সাশ্রয়ী মূল্যে বাগেরহাটে ঘুরতে আসলে অবশ্যই থাকতে পারবেন এবং সরকারি যে বা পর্যটন কর্পোরেশনের যেসব সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। বাগেরহাটবাসীর সুবিধার্থে এবং বাগেরহাটের বিভিন্ন জায়গা থেকে যারা ঘুরতে আসেন তাদের সুবিধার্থে বাগেরহাটে এই পর্যন্ত সরকারি পর্যায়ে কোনো এরকম কোনো হোটেল এখনো নির্মিত হয়নি। তো এটা পর্যটন কর্পোরেশনের একটি অত্যন্ত সুন্দর এবং প্রশংসনীয় একটি উদ্যোগ। এখানে এসি রুম এবং নন এসি দুইটাই রয়েছে। এপাশে রয়েছে নন এসি রুম এবং মাঝখানে এবং বাম পাশে রয়েছে এসি রুম। তো আপনারা বাগেরহাটে ঘুরতে আসলে অবশ্যই এখানে আসার আগে যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করবেন তা কমেন্টসে দেওয়া থাকবে। অবশ্যই আসার আগে যোগাযোগ করতে হবে। অন্যান্য হোটেলের মতো আপনারা যখন কক্সবাজারে যান তখন যেভাবে যোগাযোগ করেন, এখানে আসার আগে ঠিক সেভাবে যোগাযোগ করবেন। এ হচ্ছে প্রবেশপথ। এটার লোকেশন হচ্ছে এই যে আমাদের যে বাগেরহাটের যে খানজাহান আলী মাজারে ঢোকার মেইন রোড থেকে যে ঢোকার যে মূল ফটক, এখান থেকে জাস্ট ঢুকে পঞ্চাশ গজ সামনে আসলেই হাতের বাম পাশে হচ্ছে পর্যটন motel and youth inn, পর্যটন মোটেল অ্যান্ড ইয়ুথ ইন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।